Hello বন্ধুরা, আপনারা দেখছেন Digital Sobkichu YouTube channel. তো বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন যে এই রাজ্য সরকারি কর্মচারীদের যে ডিএ মামলা চলছে, এই ডিএ মামলায় রাজ্য সরকারি কর্মচারীদের আশা যে তারাই জিতবেন বা আদালতের রায় তাদের পক্ষেই যাবে, এটা তাদের বিশ্বাস। তবে সত্যিই কি রায় তাদের পক্ষে যাবে, এটা কেউ নিশ্চিত সহকারে হয়তো বলতে পারছেন না, কারণ পুরো বিষয়টি আদালতের উপর নির্ভর করছে। আর এই আদালতের রায় বেরোতে বেরোতে পুজোর পর অর্থাৎ সেপ্টেম্বর মাসে হয়তো সেটা বের হবে না, কারণ এই সেপ্টেম্বর মাসেই পুজো, আর পুজোর ছুটির আগে এই রায় বেরোনো সম্ভব নয়। তাই অক্টোবর মাসের মাঝামাঝি বা শেষের দিকে হয়তো এই মামলার রায় বেরোতে পারে। তাই রাজ্য সরকারি কর্মচারীদের এই ডিএ মামলার জয় কি আসন্ন? চলুন এই বিষয়ে আজকে আমরা 7টি গুরুত্বপূর্ণ যুক্তি দেখে নেই, যেগুলো থেকে খুব স্বাভাবিকভাবেই মনে করা হচ্ছে যে মামলার রায় কর্মচারীদের পক্ষেই আসবে বা আসতে পারে। কি সেই যুক্তিগুলো আজকের ভিডিওর মধ্যে আমরা জানিয়ে দেবো আপনাদেরকে। সে কারণে ভিডিওটিকে কোথাও স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি পুরোটাই দেখবেন মনোযোগ সহকারে, যাতে করে কোনো জায়গায় বুঝতে আপনাদের কোনো প্রকারের অসুবিধা না হয়। এছাড়াও আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন, যাতে করে আমাদের চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে তা সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন দেখে নেওয়া যাক এখানে বিষয়টি ঠিক কী বলা হচ্ছে। এখানে দেখুন একটি আর্টিকেল প্রকাশিত হয়েছে, DA case update, DA মামলায় কর্মচারীদের জয় কি আসন্ন? জেনে নিন 7টি গুরুত্বপূর্ণ যুক্তি। পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীদের জন্য ডিএ বা মহার্ঘ ভাতা মামলা এক নতুন মোড় নিয়েছে। ইউনিটি ফোরামের পক্ষের আইনজীবীরা আদালতে যে 7টি গুরুত্বপূর্ণ যুক্তি পেশ করেছেন তাতে মনে করা হচ্ছে যে মামলার রায় কর্মচারীদের পক্ষেই আসতে পারে। এই প্রতিবেদনে আমরা সেই 7টি যুক্তি বিস্তারিতভাবে আলোচনা করব। ডিএ মামলার মূল ভিত্তি। ডিএ মামলাটি শুধুমাত্র একটি আর্থিক লড়াই নয়, এটি সরকারি কর্মচারীদের অধিকারের লড়াই। সর্বভারতীয় মূল্যবৃদ্ধির সূচকের উপর ভিত্তি করেই কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা ডিএ পেলেও পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীরা সেই হারে ডিএ পান না। এই বৈষম্যের বিরুদ্ধেই কর্মচারীদের দীর্ঘদিনের লড়াই। আসুন দেখে নেওয়া যাক কোন কোন যুক্তির উপর ভিত্তি করে কর্মচারীরা জয়ের আশা দেখছেন। সুপ্রিম কোর্টের পূর্ববর্তী রায়। সুপ্রিম কোর্টের 5 জন বিচারপতির একটি বেঞ্চের রায় অনুযায়ী যদি সরকার পে কমিশনের সুপারিশ মেনে নেয় তবে তা সমস্ত সরকারি কর্মচারীদের জন্য কার্যকর করতে বাধ্য। এই রায় ডিএ মামলার একটি অন্যতম প্রধান ভিত্তি। কেন্দ্র ও রাজ্যের নিয়মের সাদৃশ্য। ডিএ সংক্রান্ত বিষয়ে কেন্দ্র ও পশ্চিমবঙ্গ সরকারের নিয়মাবলী এক, তাই কেন্দ্রীয় হারে ডিএ দেওয়ার দাবি আরও জোরালো হচ্ছে। তহবিলের অভাব কোনো অজুহাত নয়। সরকার প্রায়শই তহবিলের অভাবের কথা বলে ডিএ এড়িয়ে যেতে চায়, কিন্তু সুপ্রিম কোর্টের একটি রায় অনুযায়ী তহবিলের অভাব ডিএ না দেওয়ার কোনো বৈধ কারণ হতে পারে না।
স্লাইডিং স্কেল ধারণা। DA গণনার ক্ষেত্রে স্লাইডিং স্কেল একটি গুরুত্বপূর্ণ ধারণা, যা মূল্যবৃদ্ধির সাথে সামঞ্জস্য রেখে DA নির্ধারণ করে। হিন্দুস্তান টাইমস, হাইড্রো ইঞ্জিনিয়ার্স এবং বেঙ্গল কেমিক্যালসের কর্মচারীদের ক্ষেত্রে এই ধারণা প্রয়োগের উদাহরণ রয়েছে। Res judicata. Kolkata high court এর আগে ডিএ মামলায় যে রায় দিয়েছিল, রাজ্য সরকার তাকে উচ্চতর আদালতে চ্যালেঞ্জ জানায়নি। আইন অনুযায়ী এর ফলে রেস জুডিকাটার নীতি প্রযোজ্য হয়, অর্থাৎ বিষয়টি ইতিমধ্যেই নিষ্পত্তি হয়ে গেছে বলে ধরে নেওয়া যেতে পারে। কেরালার উদাহরণ। কেরালার DA নির্ধারণ পদ্ধতির কথা উল্লেখ করা হয়েছে। কেরালা সহ 17টি রাজ্য তাদের নিজস্ব সিপিআই সূচক ব্যবহার করে, AICPI নয়। এছাড়াও কেরালা প্রতি 5 বছর অন্তর পে স্কেল সংশোধন করে, যা কেন্দ্রীয় সরকারের থেকে ভিন্ন। মৌলিক অধিকার লঙ্ঘন। DA না দেওয়াকে কর্মচারীদের মৌলিক অধিকারের লঙ্ঘন হিসেবে দেখা হচ্ছে। এই যুক্তিটিও আদালতে জোরালোভাবে পেশ করা হয়েছে। ভবিষ্যতের পদক্ষেপ। কর্মচারী সংগঠনগুলি আশা করছে যে সুপ্রিম কোর্ট তাদের বিশেষ ক্ষমতা প্রয়োগ করে এই মামলায় সম্পূর্ণ ন্যায় বিচার করবে। উপরের যুক্তিগুলি বিবেচনা করলে ডিএ মামলায় পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীদের জয়লাভের সম্ভাবনা প্রবল। এখন শুধুমাত্র রায়ের অপেক্ষা। তাহলে বন্ধুরা বুঝতেই পারলেন এখানে বিষয়টি ঠিক কী বলা হলো। মোট 7টি যুক্তি এখানে দেখানো হলো, যে যুক্তিগুলো বিবেচনা করলে এই ডিএ মামলায় সরকারি কর্মচারীদের জয়লাভের সম্ভাবনা প্রবল এবং সেই দিক থেকেই তারা আশা করছেন যে ডিএ মামলার রায় তাদের দিকেই যাবে। তবে রায় ঘোষণা হতে এখনো বেশ কিছুদিন বাকি, সে কারণে হয়তো আরও আপডেট আপনারা সামনে পাবেন। তবে এই বিষয়ে আরও নতুন আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন, যাতে করে এ বিষয়ে যখনই কোনো নতুন আপডেট সামনে আসবে তা সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ ভিডিও আপডেটটি এখানেই শেষ করছি। ভিডিওটির সম্বন্ধে আপনাদের মতামত এবং আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের জানার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন, যাতে তারাও বিষয়টি সম্বন্ধে জানতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।